Hi guys, welcome to my channel doctor Jony channel. আজ আপনাদের সামনে নিয়ে আসলাম আরেকটি নতুন ভিডিও। কি খেলে সহজেই নরমাল ডেলিভারি হবে, নরমাল ডেলিভারি হওয়ার খাবার, যেই খাবারগুলো খেলেই নরমাল ডেলিভারি ইনশাল্লাহ আল্লাহর রহমতে হয়ে যাবে, এই সম্বন্ধে আজকের মূল ভিডিও। তো ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখতে থাকুন, আশা করি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে লাগবে। নরমাল ডেলিভারি অর্থ হচ্ছে এটি একটি স্বাভাবিক বা প্রাকৃতিক প্রক্রিয়া। সাধারণত মানুষ মাসিকের রাস্তা দিয়ে সন্তান প্রসব করাকে চিকিৎসকের পরিভাষায় নরমাল ডেলিভারি বলা হয়। কিন্তু বর্তমান সময়ে নরমাল ডেলিভারির সংখ্যা অনেক কমে গিয়েছে। মানুষ অল্পতেই সিজার করে তাদের সন্তান বের করে নিচ্ছে। কিন্তু নরমাল ডেলিভারি হওয়ার খাবার রয়েছে, অবশ্যই সে খাবারগুলো ডেলিভারি হওয়ার আগে থেকেই খাওয়া উচিত। একজন মা যদি তার সন্তানকে নরমাল পদ্ধতিতে পৃথিবীতে আনতে চায়, তাহলে অবশ্যই কি খেলে সহজেই নরমাল ডেলিভারি হবে এ বিষয়গুলো সম্পর্কে ধারণা নিতে হবে। যদিও নরমাল ডেলিভারিতে প্রচুর পরিমাণে কষ্ট হয়, তবুও এটি সহজ এবং মায়ের ভবিষ্যতের জন্য একটি ভালো পদ্ধতি। নরমাল ডেলিভারি হওয়ার খাবারগুলো সম্পর্কে জেনে নিন। আমি 7টা খাবার সম্বন্ধে বলতেছি, আর এগুলো সম্বন্ধে বিস্তারিত বলবো এখন। খেজুর খেতে হবে নাম্বার 1, নাম্বার 2 দই খাওয়া যায়, নাম্বার 3 অতিরিক্ত পরিমাণে পানি, 4 নম্বর মিষ্টি আলু খেতে পারেন, 5 নম্বর বাদাম এবং বীজ জাতীয় খাবার, 6 নম্বর কলা খেতে পারেন, 7 নম্বর লিভার খেতে পারেন। আসি 1 নম্বর খেজুর খেতে হবে। আমরা জানি যে খেজুরের মধ্যে অনেক পুষ্টি উপাদান রয়েছে। প্রাচীনকালে মানুষ খেজুর খেয়ে শরীরের বিভিন্ন ধরনের উপকারিতা নিয়ে আসতো। যে সকল গর্ভবতী মায়েরা নিয়মিত খেজুর খায়, সাধারণত তাদের প্রসবকালে কষ্ট অন্যদের তুলনায় একটু কম হয়ে থাকে। যদি বাচ্চা ডেলিভারির 1 মাস আগে থেকে মেয়েরা নিয়মিত 5 থেকে 6টি করে খেজুর খায়, তাহলে নরমাল ডেলিভারি হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। তাই যদি নরমাল ডেলিভারি হওয়াতে চান, তাহলে নিয়মিত খেজুর খাওয়া শুরু করুন। নাম্বার 2 দই খাওয়া যায়। প্রোবায়োটিক জাতীয় খাবার আমাদের শরীরকে ভিটামিন যোগাতে সাহায্য করে। আমাদের শরীরের জন্য ভিটামিন কে অনেক গুরুত্বপূর্ণ, যা প্রোবায়োটিক জাতীয় খাবার পূরণ করে থাকে। এছাড়া গর্ভবতী মায়ের জন্য এ ধরনের খাবার খুবই গুরুত্বপূর্ণ। তাই নরমাল ডেলিভারি হওয়াতে চাইলে ডেলিভারির আগে নিয়মিত দই জাতীয় খাবার খান। নাম্বার 3 অতিরিক্ত পরিমাণে পানি। আমরা জানি যে আমাদের শরীরে পানি ছাড়া কোনো বিকল্প নেই। বিশেষ করে গর্ভবতী মায়েদের জন্য পর্যাপ্ত পরিমাণে পানি পান করা খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনি আপনার বাচ্চাকে সুস্থ রাখতে চান এবং নরমাল ডেলিভারিতে আপনার বাচ্চাকে পৃথিবীতে আনতে চান, তাহলে পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে প্রতিনিয়ত। নাম্বার 4 মিষ্টি আলু খেতে পারেন। মিষ্টি আলুর মধ্যে পুষ্টি উপাদানের ভরপুর রয়েছে। বিশেষ করে গর্ভবতী মায়েদের জন্য মায়েদের জন্য সকল পুষ্টি উপাদান প্রয়োজন সেগুলো এখানে পাওয়া যায়। ডেলিভারি হওয়ার আগে থেকে মিষ্টি আলু খাওয়া শুরু করুন, এটি বাচ্চা নরমাল ডেলিভারি হওয়াতে কার্যকরী ভূমিকা রাখবে। নাম্বার 5, বাদাম এবং বীজ জাতীয় খাবার। আমাদের স্বাস্থ্যের জন্য বাদাম এবং বীজ জাতীয় খাবার খুবই গুরুত্বপূর্ণ, আমরা ইতিমধ্যে তা জানি। যদি গর্ভবতী মাকে বাদাম এবং বীজ জাতীয় খাবার খাওয়ানো যায় তাহলে এটি তার শরীরের জন্য আরও উপকারী। বাদামের বীজ, সূর্যমুখীর বীজ, তিল, কুমড়োর বীজ সহ বিভিন্ন ধরনের বীজে রয়েছে উপাদান যা গর্ভবতী মায়ের ইনসুলিনের মাত্রা নিয়ন্ত্রণ করে। নাম্বার 6, কলা খেতে পারেন। গর্ভবতী মায়ের শরীরের গ্লুকোজ এবং চাহিদা মেটাতে কলা কার্যকরী ভূমিকা রাখে। কলায় যে শুধু উচ্চমাত্রা পটাশিয়াম থাকে তা নয়, এতে যথেষ্ট পরিমাণ রয়েছে ভিটামিন সি এবং ভিটামিন বি। গর্ভবতী মায়েদের নরমাল ডেলিভারিতে বাচ্চা হওয়ার ক্ষেত্রে কার্যকরী ভূমিকা রাখে। নাম্বার 7, লিভার খেতে পারেন। গর্ভবতী মায়েদের জন্য প্রাণীজ প্রোটিন খুবই গুরুত্বপূর্ণ। মহিলাদের শরীরের জননতন্ত্রের স্বাস্থ্য ভালো রাখতে বিশেষভাবে সাহায্য করে লিভার। তাই গর্ভাবস্থায় নারীদের লিভার খাওয়ার অনেক উপকারিতা রয়েছে। বাচ্চা জন্ম দেওয়ার সময় ব্যথা কমাতে অনেক কার্যকরী ভূমিকা রাখে লিভারে থাকা পুষ্টি উপাদানগুলো। এই যে খাবারগুলোর কথা বললাম আমি, এগুলো খেলে পরে ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনার 100-এর 90%ই নরমাল ডেলিভারি হওয়া সম্ভব। তো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।